একবারে ধামাকা অফারে আজকে অয়েল RoomHeater দিছি মাত্র 20,500 টাকায়।
20,500 টাকায় রুম হিটার?
মাত্র 20,500 টাকায় অত্যাধুনিক ভিটেক নন ব্র্যান্ডের RoomHeater ভাই।
ভাই, তার তো পুরো তো দামটা বেশি মনে হচ্ছে ভাই, 3000 টাকায় নাকি RoomHeater পাওয়া যায়, তাহলে 20,000 টাকা।
ভাই 1500 টাকায় RoomHeater পাওয়া যায়, 3000 তো অনেক দূরের কথা।
আচ্ছা
এগুলা আর ওগুলা আকাশ আর পাতাল তফাৎ ভাই। এগুলো হলো oil room heater, oil room heater, oil room heater.
ভাই, এটার মধ্যে কি আছে, কি এমন আছে ভাই? Oil room heater.
এগুলো হলো আপনার অয়েলের মাধ্যমে গরম হাওয়া দিবে, আপনার শরীরে কোনো ক্ষতি হবে না, শরীরে খসখস হবে না, শরীরে কোনো চুলকানি ব্যায়ামের কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
আর আপনার পুরো ঘর একবারে ওয়ার্ম করবে এই এক আজব ভিটেক নন ব্র্যান্ডের oil room heater.
Vitech non room heater. আচ্ছা,
হ্যাঁ, এগুলো হলো কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এই যে ভিটেক নন ব্র্যান্ডের অয়েল RoomHeater 2900 watt 13 ফিনের T20 voltage চলবে। এই যে 2900 ওয়াট, এগুলো হলো 100% কোয়ালিটি ফুল।
ওকে।
এগুলো হলো বাংলাদেশের বাহিরে খুব ভালো চলে, বাংলাদেশ এগুলো খুবই রেয়ার কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলা একবারে শীত উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি ভাই আজকা মাত্র 20,500। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এইখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। এবং কি যারা শপে আসবেন, আমাদের শপটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা।